আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে অনেক অ্যাস্থেটিক একটা রেস্টুরেন্টের লোকেশন শেয়ার করব, যেটা শুধু অ্যাস্থেটিকই না, ওদের খাবারও অনেক বেশি মজা। তো রিসেন্টলি আমি হচ্ছে লোকাল ক্যান্টিনের খাবার খেতে লোকাল ক্যান্টিন নামের রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। ওদের ওইখানে অনেক মজার মজার টাইপের খাবার ছিল, যেমন ঘি লাটকা খিচুড়ি, কলিজার সিঙ্গারা, মোগলাই পরোটা, চিকেন চপ। তা আমি হচ্ছে যেই প্রথমে দেখলাম ওদের ওখানে অনেক সুন্দর বুক সেকশন আছে। তো কিছুটা বুক সেকশন থেকে বুক দেখছিলাম। বুক দেখার পরে কিছুক্ষণ পরেই আমাদের খাবার চলে এসেছে। প্রথমে আমরা নিয়েছিলাম দুইটা কলিজার সিঙ্গারা, যেটার ভিতরে কোনো আলু ছিল না, শুধু কলিজা ছিল এবং টেস্ট এত বেশি মজা ছিল যে আমি বারবার এখানে যাব। আর প্রাইস অনেক রিজনেবল ছিল। দুইটা কলিজার সিঙ্গারা 190, 150 ছিল। আর এরপরে হচ্ছে মিক্স মোগলাই পরোটা অর্ডার করেছিলাম, যেটার টেস্টও অনেক বেশি মজার ছিল। মিক্স মোগলাই পরোটাটা হচ্ছে গিয়ে 190 ছিল। আর দুইটা খাবারের প্রাইসই অনেক বেশি রিজনেবল ছিল। তোমরা যদি হচ্ছে মোহাম্মদপুর বা তার আশেপাশে থেকে থাকো, অবশ্যই ওদের রেস্টুরেন্টটা ভিজিট করতে পারো এবং ফেসবুকে ওদের রেস্টুরেন্টটা সার্চ দিলেই ওদের লোকেশন খুঁজে পাবে।